আজকের ভিডিওতে কালারফুল ছাগল দেখাবো, অনেক ছাগল কালারফুল দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। কোয়ালিটি অনুযায়ী প্রত্যেকটা ছাগলের দরদাম কম আছে, প্রত্যেকটা ছাগলের টিকা ভ্যাকসিন কমপ্লিট করা আছে। অল বাংলাদেশ বিকাশ খরচ, ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি। প্রতি সোমবার নিয়মিত আমার ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকটি ফলো দিবেন। এটাতে বিডিং করার দর একটাই কারণ, ছাগল যে যেটাই নিক ভালো মনের বাচ্চা বলে অবশ্যই জনগণ ইনশাল্লাহ লাভবান হবে।
জি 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 সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম ছাগলের ভিডিও নিয়ে। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামের আপনাদের এই সুপরিচিত শহীদুল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো শহীদুল ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে কি কি জাতের ছাগল তিনি কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। চলুন ভিডিওটি শুরু করার আগে শহীদুল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। শহীদুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ছাগলের কালেকশন করেছেন।
জি ভাইয়া,
কত পিস ছাগল দেখাবেন দর্শককে?
দেখালে তো পঞ্চাশ ষাট পিসও দেখানো যাবে, কিন্তু সময় তো পাবো না ভাই।
সময় পাওয়া যাবে না, যতদূর দেখানো যায়।
এখন দেখা যাক পনেরো থেকে বিশ পিস দেখাই দেবো।
আচ্ছা, মোটামুটি সব ক্রসের মধ্যে থাকবে ভাইজান?
হ্যাঁ, আজকে মোটামুটি কষের মধ্যে দু এক পিস হান্ড্রেড থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন থাকবে?
সীমিত দাম ভাই, সব টাইমে যেবার যে থাকে সীমিত দাম, সেবার সীমিত দামে দিয়ে দেবেন।
জি, বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দেবেন?
জি ভাই, সম্পূর্ণ দিয়ে দেবেন।
সম্পূর্ণ দিয়ে দেবেন।
জি ভাই,
প্রিয় দর্শক মনে হচ্ছেন কথা দিকে তো না, সরাসরি আমরা ভিডিওতে চলে যাব। সুন্দর সুন্দর খামার উপযোগী ছাগল রয়েছে আজকের ভিডিও থেকে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কম দামে পাশাপাশি সুন্দর মানের ছাগল কালেকশন করে নিতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশাপাশি ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশার কাছে শহীদুল ভাই, ভিডিও শুরুতে একটা কালারফুল ছাগল দেখতে খাসি নিয়ে আসলেন নাকি?
জি ভাইয়া, জি ভাইয়া, জি। প্রথমে খাসি নিয়ে আসলাম, বিটলে খরচ একটা খাসির বাচ্চা।
বিটলের ক্রস একটা খাসির বাচ্চা।
জি ভাই,
অনেকে খাসির বাচ্চা চান, মানে খালি কমেন্ট করেন যে খাসির বাচ্চা লাগবে, খাসির বাচ্চা লাগবে।
গত সপ্তাহে মাথা পাগল করে মারছে ভাই, বুঝলেন, না থাকলে দেবো কোথায় থেকে।
আচ্ছা আচ্ছা, ভিডিও শুরুতেই খাসির বাচ্চা।
জি ভাইয়া, এটা ভাই সাত থেকে আট মাস।
আচ্ছা, বয়সটা কেমন চলে? সাত থেকে আট মাস।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এগুলো অনেক বড় হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মাত্র এগুলো বাচ্চা কিন্তু, এই যে আদাত, যে যে বডি সাইজটাও অনেক বড়, পাশাপাশি এগুলো যখন সঠিকভাবে দানাদার খাবার খাওয়াবেন অনেক বড় হবে।
জি ভাইয়া, আদাত কিন্তু, হ্যাঁ, কে আবার ধারণা করেন যে দাঁতে সেজে। খুবই সুন্দর ভাই, বুঝলেন, কেউ যদি ছেড়ে দিতে পারেন না, বুঝলেন, আমরা তো গলার দড়ি বেঁধে রাখছি, এটা যদি ছেড়ে দিতে পারেন অনেক বড় হবে।
জি জি, অনেক বড়। ভাইজান একটু ঘুরা দেখেন তো, দুই পাশ থেকে কালার।
সেম কালার ভাইয়া, সেম কালার।
আচ্ছা,
আয়
এই যে দুই পাশ থেকে দেখা যাচ্ছে সেম কালার। মাশাআল্লাহ, লেজটা অনেক সুন্দর। ভাইজান দরদামটা কেমন আসবে এটা শহীদুল ভাই?
দেখেন ভাই, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা। শহীদুল ভাই, দুটো সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কি খাসির বাচ্চা?
জি ভাইয়া, জি ভাইয়া, জি,
আচ্ছা আচ্ছা, কোন জাতের ভাই?
একই মায়ের দুটো খাসির বাচ্চা, বিটল ক্রস ভাইয়া।
জি, বিটল ক্রস।
জি ভাইয়া,
আচ্ছা, বয়সগুলো কেমন চলে ভাইজান?
দেখলেন ভাইয়া চার মাস সাড়ে চার মাস।
চার মাস থেকে সাড়ে চার মাস।
জি জি জি,
আচ্ছা, তবে খুব সুন্দর মানে কিন্তু দুইটাই। যারা আসলে বড় মানের খাসি পালন করতে চান তারা এই খাসি বাচ্চাগুলো নিতে পারে। ভাইজান দরদামটা কেমন আসবে?
এই দুটা একসঙ্গে দাম পড়বে ভাই ষোলো হাজার টাকা।
জি, ষোলো হাজার টাকা, মানে একসঙ্গে যদি নেন আট হাজার টাকা পিস, তবে একসঙ্গে নিতে হবে ষোলো হাজার টাকা পিস পড়বে।
জি, মাত্র ষোলো হাজার টাকা। জি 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 জি।
ভাইজান ষোলো হাজার টাকায় দুইটা ছাগল, এক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
এই দুটোর ক্ষেত্রে একটা দেবো ভাই, যে কোনো একটা দেবো।
যে কোনো একটা দিয়ে দিবেন।
এগুলো তো দশের নিচে কোনো জায়গায় কিনতে পারবেন না ভাই,
আচ্ছা আচ্ছা, হয় বিকাশ খরচ না ডেলিভারি চার্জ, যে কোনো একটা।
যে কোনো একটা দেবো ভাই।
সজল ভাই দুইটা শোনো কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, এগুলো কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, খুবই সুন্দর ভাইয়া। এগুলো ভাইয়া ওই এটা হলো শিরোহির ক্রস, বুঝলেন, শিরোহির সাথে বিটল, আর এটা হলো তোতার সঙ্গে বিটল।
শিরোহের সঙ্গে বিটলের ক্রস, তো তার সঙ্গে বিটল, মানে মোট কথা দুইটাই বিটলের ক্রস, তবে দুইটা দুই জাত।
জি ভাইয়া, দুটো দুই জাতের সাথে মিক্স হয়েছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বয়সগুলো কেমন চলে ভাইজান?
এগুলেন মাত্র দুটোকে দাঁত হচ্ছে ভাইয়া।
দুইটা করে দাঁত হচ্ছে।
জি জি জি।
বর্তমান প্রজনন করানো আছে?
প্রজনন করানো আছে ভাইয়া, প্রজনের ভিডিও দেখে নেবে, সমস্যা নেই।
প্রজনন করানো আছে, ভিডিও দেখে নিতে পারবে, সেটা সবচেয়ে ভালো হয়।
জি ভাই, জি জি।
ভাইজান প্রজননকাল কেমন চলে?
এটা সামথিং এক মাস সামথিং।
আচ্ছা, এক মাস সামথিং।
জি,
দুইটা একসঙ্গে দরদাম চাবেন আজকে?
দুটো একসঙ্গে একই দাম আপনার আঠারো হাজার টাকা দাম পড়বে।
জি জি, দুইটা একসঙ্গে?
দুটো আঠারো হাজার টাকা দাম পড়বে, একটা না ভাই দুটো, দুটো আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার।
আচ্ছা, দুইটা দিবেন আঠারো হাজার টাকা। মাশাআল্লাহ, দর্শক দেখুন দুইটা ছাগল একসঙ্গে আঠারো হাজার টাকা দাম।
সবাই তো খালি প্রত্যেকদিন অফার অফার বলে, আজকে দেখে নাকি যে অফার কাকে বলে।
আচ্ছা আচ্ছা, অফার কাকে বলে?
জি জি।
কারণ মূলত বিষয় হচ্ছে ছাগলটা যে কম দামে দিতে পারবে তাকে অফার বলা চলে। এই দুইটা ছাগল আঠারো হাজার টাকায় দেওয়া, পাশাপাশি বিকাশ খরচ ডেলিভারি চার্জ আছে, এটা কিন্তু সম্ভব না।
বাচ্চা কিনতে গেলে দশ থেকে বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার টাকা বাচ্চা লাগে।
আচ্ছা, আর এটার ক্ষেত্রে আবার প্রজনন করানো রয়েছে, ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারবেন।
জি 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 জি। বিটল পাটাতে বিট করেছে, বিটের ভিডিও দেখে নিবে, সমস্যা নেই।
ধন্যবাদ ভাই। সজল ভাই, বিগ সাইজের একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, খুবই সুন্দর ভাইয়া, আনকমন আনকমন জিনিস।
অনেকেই কালারিং ছাগল চান, তাদের জন্য ছাগলটা আজকে কালেকশন করা। ভাইজান এটা কোন জাতের ছাগলটা?
এটা বিটল ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি জি জি।
বিটলের ক্রস, কানগুলো অনেক সুন্দর, এই যে আম পাতা কান আসছে, এবং দেখতে পাচ্ছেন বডি সাইজটাও অনেক বড়।
ক্রস হলে কিন্তু হাই কোয়ালিটি, খুবই সুন্দর ভাইয়া।
ভাইজান বয়সটা কেমন চলে এটা?
এটা আদাত ভাইয়া।
আদাত?
জি জি জি, আদাত
দেখি আদাত, এটা তো আরো বাড়বে, মাত্র বাড়া শুরু তাহলে।
সবে তো সরু এর।
আচ্ছা, প্রজনন করানো আছে সদুল ভাই?
জি ভাইয়া, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল তো বিটিং করানো আছে ভাইয়া।
কি জাতে পাড়াতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, মিটিং বয়স কেটা কেমন চলে?
এটা দেড় মাস হয়েছে।
দেড় মাস হয়েছে।
জি জি
তবে মোটামুটি ছাগল কিন্তু বাইশ দিনের মধ্যে হিট না টিকলে আবার হিটে চলে আসে।
জি ভাই, জি, পেট টেট মোটা হয়ে গেছে ইনশাল্লাহ।
আর আমি দেখাই দেবো আজকে, সদুল ভাই খামারে কিন্তু সবসময় পাঠা থাকে, সেক্ষেত্রে সেক্ষেত্রে ভিডিও লাস্টে আপনাকে দেখাই দেবো পাঠাটা।
দেখা দেবো ইনশাল্লাহ, ভিডিও লাস্টে দেখা দেবো।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
এটা হাইট তিরিশ হবে।
তিরিশ।
জি,
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান?
তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটা দেখতে পাবেন আজকে।
বাংলার কোথাও মিলাতে পারবেন না, চ্যালেঞ্জ থাকলো, বাংলার কোথাও মিলাতে পারবেন না।
জি, কোয়ালিটি অনুযায়ী প্রত্যেকটা ছাগলের দাম অনেক কমে পেয়ে যাবেন আজকে ছাগল ভিডিওতে। সজল ভাই আরো একটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, এটা হান্ড্রেড পার্সেন্ট বাঘা তোতা।
জি, হান্ড্রেড বাগাতোতা, মার্শাল্লাহ।
জি ভাইয়া,
কালারটা দেখতে পাচ্ছেন দর্শক, দেখুন পুরাটাই
খুবই সুন্দর ভাইয়া,
তবে কোয়ালিটি যাচাই করে ছাগল কিনলে ইনশাল্লাহ কোথা থেকে ঠকবেন না, কোয়ালিটি দেখে নিন এরকম।
কোয়ালিটি দেখে নিতে হবে, আপনি টাকায় ঠকেন, জিনিসে ঠকেন না, এটাই কিন্তু মূল বিষয় ভাই।
জি অবশ্যই। জি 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 জি
আপনার টাকা পাঁচ হাজার গেলে মনে কষ্ট নাই, টাকা কামাই করে যাবে।
জি জি জি,
আপনার জিনিস যদি কমা কিনেন, এটা কখনো কিন্তু সমাধান হবে না ভাই।
সেক্ষেত্রে কিন্তু সমাধান করতে পারবেন না। আর এগুলো একদিনের জিনিস না যে নিয়ে যাবেন ফেলে দিবেন, এগুলো কিন্তু লং টাইম ব্যবহার করতে হবে।
জি জি জি, এখানে এখানে শখের জিনিস ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি বর্তমান প্রজনন করানো আছে?
জি, ওজন করার কি ভিডিও দিয়ে দিব, ওজনের ভিডিও দেবো, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো তার বিটিং করা আছে, কালারিং ভিডিও দেখে নিবে।
প্রজননের ভিডিও দিয়ে দেবেন? জি
যে ভাইয়া নিবে আমাকে বলবে যে ভাইয়া ভিডিওটা দেন, তাকে আমি ভিডিও ট্রান্সফার করে তাই দেখে চয়েস হলে নিবে, সমস্যা নেই
জি জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাইজান, এটা হাইটটা কেমন হবে?
ভাইয়া। হাইট দেখা, এদের দাঁতটা দেখা যাবে। হ্যাঁ, চার দাঁত বয়স, চার দাঁত বয়স।
আচ্ছা দাঁতটা দেখাই দিন। কত? চার দাঁত। আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে?
এটা হাইট আছে ভাই বত্রিশ প্লাস, খালি বত্রিশ প্লাস হলে হবে না, ডবল হার্টের জিনিস কিন্তু।
বত্রিশ প্লাস। জি, লাইভ ওয়েট কেমন হতে পারে ভাই?
এটা লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
জি,
আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে একদম আঠাশ হাজার টাকা।
জি জি, আঠাশ হাজার টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা নিয়তি ভাইয়া।
আচ্ছা সজল ভাই, এই ছাগলটা কোন জাতের ভাইজান? মিয়তি তোতা।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক কেমন হাইট, পাশাপাশি রানিং ছাগল কিন্তু।
খুবই সুন্দর ভাইয়া। ওই দেখেন পালার নামান আছে, তলি নামান আছে, বুঝলেন?
জি ভাইজান, বয়সটা কেমন চলে? জি জি জি, এই যে কলাবান কিন্তু।
এখন তলিটা শুকায় গেছে, দেখেন খুবই সুন্দর ভাইয়া, কলাবান হবে।
সজল ভাই, বয়সটা কেমন চলে ছাগলের?
এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত।
এই যে, জি,
এই যে চার দাঁত বয়স চলতেছে। বর্তমান প্রজনন করানো আছে ভাইজান?
একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় বছর গাভিন হয়েছে, দুই মাস।
আচ্ছা আচ্ছা, কি জাতের পাঠাতে প্রজনন করানো ছিল?
এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো বিটিং করা আছে।
ব্রিডিং করানো আছে, সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসবে।
জি জি জি, পেট মোটা হয়ে গেছে ইনশাল্লাহ, নাইনটি ফাইভ পার্সেন্ট টিকে গেছে ইনশাল্লাহ।
আর দেখতে পাচ্ছেন দর্শক হাইট ফুল ছাগল। আচ্ছা আচ্ছা, আর যেহেতু রানিং ছাগল, তো রানিং ছাগলের ক্ষেত্রে গাবটা মিস হয় না সচরাচর।
জি ভাইয়া, জি জি।
দরদামটা কেমন চাচ্ছেন ভাইটা?
এটার দাম ভাই আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছাগলগুলো আপনারা এই দামের মধ্যে আমি বলতেছি পাবেন না, তবে যারা আসলে খামারের জন্য সুন্দর এবং সুস্থ সবল ছাগল নিতে চান তারা এই ছাগলগুলো কালেকশন করতে পারেন। আজকের ভিডিওতে কিন্তু সজল ভাই প্রত্যেকটা ছাগলের দাম অনেকটাই কমিয়ে রাখছে, আপনারা অন্যান্য ভিডিও যাচাই বাছাই করলেই বুঝতে পারবেন।
ভাইয়া আপনার ওই দেখা যাচ্ছে খামার খামার তো সবাই বলে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার পাঁচটা ছাগলেও খামার তৈরি হয়েছে, পাঁচটা ছাগল ভিডিওর সামনে দাঁড়ায় করছে আমার খামার, এটা কি খামার নাকি?
জি আচ্ছা, জি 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 জি, সরাসরি আসবেন অথবা ভিডিও কল দিয়ে দেখে নেবেন যে আসলে খামার।
হ্যাঁ, ভিডিও কলটা দেখে নেবেন, যারা পারবেন আমার অনুরোধ থাকবে খামারে এসে পরিবেশ দেখে তারপর ছাগল ক্রয় করবেন।
জি অবশ্যই।
যদি পাঁচটা দশটা ছাগল থাকে তাহলে ছাগল নিতে হবে না, পঞ্চাশটার নিচে কোনো টাইমে ছাগল থাকে না ইনশাল্লাহ, দোয়া করেন।
আচ্ছা আচ্ছা, অল টাইম পঞ্চাশটা বুক।
জি ইনশাল্লাহ।
সজল ভাই, এই ছাগলটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, এটা বিটলে খরচ ভাইয়া।
বিটলের ক্রস।
জি জি জি,
আমিও বুঝতে পারছিলাম ভাই যে আসলে এটার হাইট,
এই দেন এক বুক, এক বুক লম্বা, এক বুক, এই দেখেন।
এই দেখেন বিগ সাইজের ছাগল কিন্তু। হ্যাঁ, এই যে গোলা পর্যন্ত হয়ে যাবে।
খাটো মানুষ হলে ওর গলা বন্ধ হয়ে গেল নি। জি জি
জি ভাইজান, এটা বয়সটা কেমন চলে?
দেখাই দি ভাই,
জি, আমরা দাঁতটা দেখে বয়সটা নির্ণয় করে আপনি।
চার দাঁত বয়স ভাই।
চার দাঁত, এটা তো আরো বাড়বে ভাই।
জি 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 কেবল একবার বাচ্চা দিচ্ছে তো ভাই।
একবার বাচ্চা দিছে না?
জি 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 আম পাতা কান আছে, শিংটা পিছনে আছে, নেজটা বড় আছে,
আচ্ছা আচ্ছা, এই যে জি, মোট কথায় বডি ফ্রেমটা বিটল হলে দেখেন কত বড় হয়।
সব বৈশিষ্ট্য আছে, সাপ আছে বিটল, অন্দ্রি চোখটা আসে নাই, এই জন্য ক্রস ভাইয়া।
জি জি জি, চোখটা আসে নাই, ক্রস। আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি বর্তমান প্রজনন করানো আছে?
জি ভাইয়া জি জি
প্রজনন করানো আছে। কি জাতের পাঠাতে প্রজনন করাইছেন?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল তো বিটিং করানো আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন রানিং ছাগল, বুঝলেন, দুধ শুকায় গেছে ভাইয়া, বুঝলেন, খুবই সুন্দর দুধ হয়।
এই যে একবারে দুধের ছাগল কিন্তু। হ্যাঁ, কলাবান।
বিটল মানে তো দুধের রাজা, মাংসের রাজা ভাই, খুবই সুন্দর।
জি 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 জি। হাইটটা কেমন চলে ভাইজান?
এটা হাইট আছে ভাই তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস।
জি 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 এটা প্রায় দুই মাস, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল তো বিটিং করানো আছে।
প্রজনন কালটা কেমন চলে এটা? কি জাতের পাঠাতে প্রজনন করা? আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে ভাইয়া বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো।
জি, বাইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা সদুল ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন ভাইজান?
জি ভাইয়া বিটল ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি ভাইয়া
মার্শাল্লাহ, যেমন কালার তেমন কিন্তু বডি সাইজ।
খুবই সুন্দর ভাইয়া, কালার দিক দিয়ে রাজা।
আচ্ছা আচ্ছা, বয়সটা বয়সটা কেমন চলে ভাইজান?
চার দাঁত বয়স ভাই।
চার দাঁত।
জি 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 একবার বাচ্চা দিছে।
এগুলো কিন্তু আসলে আরো বাড়বে, দুই দাঁত চার দাঁত এগুলো সব খামার উপযোগী ছাগল। ভাইজান হাইটে কেমন আছে?
জি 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 এটা হাইট হবে ভাই তেত্রিশ বত্রিশ প্লাস।
তেত্রিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাইজান?
প্রজন করেন কি শিওর প্রেগনেন্ট।
Sure pregnant?
এটা সাড়ে তিন মাসে ওভার হয়ে গেছে।
গ্যারান্টি দিবেন আপনি?
গ্যারান্টি ভাইয়া, গ্যারান্টি।
গ্যারান্টি? আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ক্ষেত্রে মিস্টেক হবে না ভাই?
গ্যারান্টি ক্ষেত্রে মিস হলে টাকা ব্যাক, ডোনেশন সহ টাকা ব্যাক।
জি জি। আচ্ছা, তিন মাস পার হলে ছাগলের ক্ষেত্রে আসলে বোঝা যায়, সেক্ষেত্রে গ্যারান্টি দেওয়া হয়ে থাকে।
পালার নামান শুরু হয়ে গেছে, আর বানে একবার মধুর মতন আটা।
জি ভাইজান, এটা কি যাতে পাঠাতে প্রজনন করা ছিল?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল তো বিটিং করা আছে ভাইয়া ইনশাল্লাহ।
সেক্ষেত্রে তো ভালো মানে বাচ্চা ছাগল। দরদামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইয়া ছাব্বিশ হাজার পাঁচশো, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনেক বড় ছাগল ভাইয়া,
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু গাব গ্যারান্টি ছাগল পাচ্ছেন। হ্যাঁ জি, এই দুই পাশ থেকে মার্শাল অনেক সুন্দর।
দুই সাইড দেখাইতে ভাইয়া। আর কি চঞ্চল কি আর খাওয়ার কি জানেন, সেই খাওয়া খায়।
আচ্ছা আচ্ছা সদুল ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাইয়া এটা সবাই চিনে ভাই, হরিয়ানা জাতের ছাগল।
সবাই চিনে?
এমন কোন মানুষ নাই যারা ছাগল পোষে, তারা সবাই চিনে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সবাই চিনে। হরিয়ানা, হরিয়ানা হান্ড্রেড না ক্রস ভাই?
এটা না কস ভাইয়া।
ক্রস।
এই যে আপনার র্যাক দেখেন, একবারে টকটকা সোনার র্যাক আছে, কানের কানের গর্দে আছে, কানটা কত লম্বা দেখেন,
জি আচ্ছা, কানে শুধু ফোল্ডিং মনে হয় আসেনি।
ফোল্ডিং নাই এবং শিংটা পেছনে কম আছে ভাই,
আচ্ছা আচ্ছা, তবে পাশাপাশি হরিয়ানা ছাগল হলেও দেখতে পাচ্ছি দুধের ছাগল কিন্তু। হ্যাঁ ভাইজান, বয়সটা কেমন চলে?
খুবই সুন্দর ভাইয়া। চার দাঁত বয়স ভাইয়া, দেখি হ্যাঁ এই যে
চার দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁত চার দাঁত সব খামার উপযোগী ছাগল কিন্তু। হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
এটা হাইট হবে ভাই একত্রিশ থেকে বত্রিশ।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাই?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট কলকে সিংয়ের হরিণটা বিটিং করানো আছে।
প্রজনন করানো আছে না? জি আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু ভালো মানের বাচ্চা আসবে ইনশাল্লাহ।
আর যে দুধ দেখেন, দুধ কমে গেছে এখন, দুধ শুকায় যাওয়ার দিকে, এখন বর্তমানে দুধ নাই বললেই চলে।
জি জি,
যে দুধ শুকায় গেছে, আপনার গাব দেড় মাসে পার হয়ে গেছে, প্রায় দুই মাস।
এই যে জি, তবে রানিং ছাগল। দরদামটা কেমন আসবে ভাই?
এটার দাম পড়বে ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দাম নেবো, মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা। সদুল ভাই, বিগ সাইজের একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি ভাইয়া,
বিটল মানেই মানে বড় কিছু।
খুবই সুন্দর ভাইয়া, বড় এবং দেখেন সব দেখেন নেক্সট দেখেন কত সুন্দর প্রিন্টের ভাইয়া।
জি, কত সুন্দর প্রিন্টের। ভাইজানের বয়সটা কেমন চলে?
চার দাঁত বয়স ভাইয়া, এই যে দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁত চার দাঁত সব খামার উপযোগী ছাগল। আচ্ছা, বর্তমান প্রজনন করানো আছে ভাইজান?
গাব আছে ভাইয়া?
গাব আছে।
জি জি জি, এটা আড়াই মাসও প্লাস।
প্রজনন কালটা কেমন চলে? আড়াই মাস প্লাস।
জি জি জি,
সেক্ষেত্রে গাবটা টিকে যাওয়ার কথা।
এটা নাইনটি ফাইভ পার্সেন্ট করলে ভুল হবে, নাইনটি নাইন পার্সেন্ট ঠিক গেছে, পনেরো দিনের মধ্যে একবারে কনফার্ম।
আচ্ছা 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 ভাইজান, কি জাতের পানাতে প্রজনন করা ছিল এটাকে?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটলতে বিটিং করানো আছে ভাই ইনশাল্লাহ।
সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসার কথা। আচ্ছা, দরদামটা কেমন আছে?
আর বিডিং করানো আছে, তার ভিডিও আছে, আমি পাঁটা লাস্টে দেখা দিচ্ছি।
জি, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো আরো ভালো, ভিডিও দেখে নিতে পারবেন।
জি ভাইয়া, জি জি জি,
দরদামটা কেমন আসবে সদুল ভাই?
এটার দাম পড়বে ভাই একই দাম বাইশ হাজার পাঁচশো।
জি, বাইশ হাজার পাঁচশো টাকা।
জি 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 জি, গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দেবো।
দর্শক দেখুন বিগ সাইজের ছাগলটা কি। আচ্ছা, তারপরও প্রজননের ভিডিও আছে, ভিডিও দেখে নিতে পারবেন।
জি ভাইয়া, জি জি ভাইয়া, আবারও বিটল খরচ ভাইয়া।
সদুল ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসেন? বিটল ক্রস।
জি জি জি,
মাঝখানে এটা কি মার্ক করা নাকি ভাইজান কালারটা?
এই কালারের ছাগল অনেক আছে, এটা ধরেন মার্ক।
আচ্ছা আচ্ছা, এটা মার্ক, মানে অনেকগুলোর মধ্যে হারা গেলে চিনতে পারবেন।
জি জি জি, চিনতে পারবে এবং বলবে যে যাই জিনিস সর দিক, কিছু না বলে বলতে পারবে ভাই পেটের করে সাদা আছে।
জি জি, সাদা আছে।
জি জি জি,
ভাইজান বয়সটা কেমন চলে?
দাঁতে নাই ভাই, জিরো দাঁত।
এখনো দাঁতে নাই?
জি,
দর্শক দেখুন হাইটটা কেমন, তারপরেও দাঁতে নাই কিন্তু।
জিরো দাঁত, অনেক বড় ভাইয়া।
প্রজনন করানো আছে ভাইজান? এটা ভিডিও রয়েছে, বিডিং এর ভিডিও রয়েছে, নিশ্চিন্তে আপনারা দেখে নিতে পারবেন।
ভিডিও আছে ভাইয়া, বিডিং এর ভিডিও আছে। আর পাটা তো লাস্টে দেখাই দেবো, বিটল পাটা দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা ভাইজান হাইটটা কেমন হবে?
এটা হাইট হবে ভাই একত্রিশ প্লাস।
প্রজনন কালটা কেমন চলে?
এটা দেড় মাসের মতন, মানে এক মাসের উপর আগে দেড় মাসের মতন।
দেড় এক মাস প্লাস, দেড় মাসের নিচে আর কি, মোট কথা।
জি জি জি,
দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া,
সুদূর ভাই মার্শাল্লাহ, কালার দেখে কিন্তু খুব সুন্দর লাগতেছে।
জি ভাইয়া, আবার বাঁকা তো তাহলে ভাই পিওর বিট।
পাগা তোতা পিওর বিট, পিওর বিটের ছাগলগুলো কিন্তু কালার গেট আপ দেখলেই বোঝা যায়, একবারে মন জোড়ানো।
জি ভাইয়া, জি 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 জি,
ভাইজান এটা বয়সটা কেমন চলে?
দেখাই দিই, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি জি জি, নতুন ছাগল ভাইয়া।
জি দেখুন দুই দাঁত চার দাঁত, এগুলো কেন বলি যে খামার বয়স ছাগল দীর্ঘদিন এগুলো থেকে বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি জি জি,
ভাইজান এটা কি বর্তমান প্রজনন করানো আছে?
বিট বিটকয়েনের ভিডিও আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট বেলচাতে বিডিং তো আছে।
ভিডিও রয়েছে। আচ্ছা আচ্ছা
আর ওই বিডিং এর ভিডিও আমি দিয়ে দেবো, যাই চাবে তাকে আমি দিয়ে দেবো বিডিং এর ভিডিও।
আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এটা ভাই মাসের আশেপাশে।
এক মাসের আশেপাশে।
জি জি জি, মানে মাস হয়তো দুই চার দিন উপর হতে পারে।
তবে প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে যেহেতু সদর ভাই ভিডিও রয়েছে, আপনার কনফার্ম হয়ে নিতে পারবেন। কোনো হাইটটা কেমন চলে ভাই?
জি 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 জি, এটা হাইট ভাই একত্রিশ প্লাস,
একত্রিশ প্লাস। একটু ঘুরায় দেখান তো সদর ভাই, কষ্ট করে দুই পাশ থেকে একই কালার কিনা, যেহেতু অনেক সুন্দর মানের ছাগল, একটু দুই পাশ থেকে দেখাই দিই আপনাদেরকে।
সেম কালার।
এই যে দেখেন সেম কালার, মার্শাল্লাহ। দরদামটা কেমন চাচ্ছেন সদর ভাই?
এটার দাম পড়বে ভাইয়া বাইশ হাজার পাঁচশো টাকা।
জি বাইশ হাজার পাঁচশো টাকা।
জি জি জি
সদর ভাই এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি ভাইয়া, এটা বিটল খরচ ভাইয়া।
বিটলের ক্রস, দেখতে পাচ্ছি কালোর সাথে কিন্তু সাদা কালারিং আছে।
জি ভাইয়া, জি জি,
বয়সটা কেমন চলে ভাইটা?
চার দাঁত, এই যে দেখে নিবে, দুই সাইডে খিল আছে, দেখে নিবে দুটো করে।
চার দাঁত, দেখে নিতে হবে। আচ্ছা ভাইজান, বর্তমান কি প্রজনন করানো আছে?
জি জি হ্যাঁ জি ভাইয়া,
প্রজনন করানো আছে। দেখতে পাচ্ছি রানিং ছাগল, দুধ কি শুকিয়ে গেছে নাকি ভাইজান একবারে?
গাব গাবা হয়ে গেছে ভাই, গাবা হয়ে গেলে দুধ তো শুকায় যাবে ভাই।
গাব হয়ে গেছে। আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করেছিলেন?
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল তো বিটিং করানো আছে।
প্রজনন কালটা কেমন চলে ভাই?
এটা দুই মাস হয় নাই, তবে বেশি না যায় না, দুই একদিন না যায় থাকতে পারে।
জি আচ্ছা, হাইটটা কেমন আছে?
এটা হাইট তিরিশ থেকে একত্রিশ।
দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। সদুর ভাই, এটা কোন জাতের ছাগল ভাই?
জি ভাইয়া, আবার বিটল ক্রস ভাইয়া।
মানে ভরপুর কালারফুল ছাগলের কালেকশন আছে,
কালারফুল মানে কি, আজ যারা আসতে পারবে আসে ছাগল দেখে শুনলে সবচেয়ে ভালো ভাই।
সবচেয়ে ভালো হবে।
এই পাঁচটা ছাগল খামার তৈরি করলে সেটা তো সম্ভব না ভাই, বুঝলেন?
জি, সরাসরি আসবেন, দেখবেন যে আসলে।
খামারে যদি পঞ্চাশ ষাট পিস ছাগল না থাকে ও খামারের দাম নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
জনগণ আসবে পঞ্চাশটা থেকে একটা পয়সা নেবে, পাঁচটা থেকে বাঁচবে কেন, পঞ্চাশটা থেকে একটা বাঁচবে।
সবচেয়ে ভালো একটা বাইছে নেবেন। সদুর ভাই, এটা কি বর্তমান বয়সটা কেমন চলে?
দেখাই দি ভাই, এই দেখেন দুই দাঁত, একবার বাচ্চা দিছে, দ্বিতীয় মতন গাভীন হয়েছে।
দুই দাঁত। দুই দাঁত, পাশাপাশি দেন হাইটটা কেমন আছে? বিগ সাইজের ছাগল কিন্তু, আবার রানিং ছাগল।
রানিং ছাগল একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় মতন গাভীন হয়েছে।
জি
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল তো বিটিং করা আছে, বিটিং এর ভিডিও আমাকে দেখে নেবে, বিটিং এর ভিডিও মানে আমাকে বুঝায় নেবে।
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে ভাইটা?
এটা দেড় মাস ভাই,
আচ্ছা, যেহেতু রানিং ছাগল বলতেছেন, একটু অলানটা দেখা দেন তো ভাইজান।
অবশ্যই
জি, এই যে, এই যে দেখেন,
দুধ শুকায় গেছে ভাই,
এই যে দুটো লাইন ক্লিয়ার আছে, দুটো লাইন ক্লিয়ার আছে, তবে শুকায় আসছে কিন্তু।
এই যে দুধ পানি হয়ে গেছে ভাই, হ্যাঁ দুধ পানি হয়ে গেছে।
হ্যাঁ, এই যে ভাইজান, দরদামটা কেমন চাচ্ছেন?
এটা বাইশ হাজার পাঁচশো পড়বে ভাই, একই দাম বাইশ হাজার পাঁচশো পড়বে।
বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, সদুল ভাই, এটা কি নিয়ে আসলেন?
জি ভাইয়া, এটা পাটার বাচ্চা ভাইয়া।
পাঠার বাচ্চা।
জি জি জি,
আচ্ছা, এত বড় ছাগলকে বাচ্চা বলতেছেন,
এটা মাত্র আট মাস বয়স ভাই।
আট মাস বয়স।
জি, এটা বিটল ক্রস ভাইয়া।
কোন জাতের ভাই এটা? বিটল ক্রস। তো অনেকে খামার করছেন, আমি বারবারই বলি যে পাঠা ছাড়া কিন্তু খামারের কোনো মূল্য নাই।
জি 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 জি।
একটা খামারের মূল্যই হচ্ছে আপনার পাঠা। অবশ্যই ভালো মানের পাঠা রাখা উচিত। এই পাঠাগুলো নিয়ে যা পালন করলে আপনারা কিন্তু পাঠাগুলোকে বিগ সাইজের পাঠা তৈরি করতে পারবেন।
আর এটা ভাই, এরা দুই ভাই আছে ভাই, বুঝলেন?
জি আচ্ছা আচ্ছা
পরবর্তীতে আরেকটা দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
এটার শিং হবে, আর ওটার শিং ছোট, এটা শিং একটু বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই কিন্তু সেম বয়সে একই কালার।
সেম বয়সী, একই মায়ের, অনলি চেনার বুদ্ধি হলে এটা শিং হবে, ওটা শিং ছোট হবে।
ঠিক। আচ্ছা আচ্ছা, এই যে জিরো দাঁত।
আদাতা জিরো দাঁত, এটা এখন থেকে তিন থেকে চার মাস পরে মানে দাঁত হবে।
ভাইজান হাইটটা কেমন আছে?
এটা হাইট হবে ভাই তিরিশ প্লাস।
অন্ডকোষগুলো ঠিক আছে?
অবশ্যই পাটার তো অন্ডকোষ থাকতেই হবে, অন্ডকোষ ছাড়া তো পাটা ব্রিডিং করতে পারবে না ভাই, অকেজো।
এই যে অন্ডকোষ, অন্ডকোষ অবশ্যই ঠিক আছে। দরদাম কেমন আসবে সদুল ভাই এটা?
এটার দাম পড়বে ভাইয়া বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি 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 জি।
আচ্ছা সজল ভাই, এটা কি আরেকটা পাঠা নাকি?
জি ভাইয়া, ওই যে বললাম যে ভাই দুই ভাই আছে, একই মায়ের, বুঝলেন?
দুই ভাই, এটা আরেকটা নাকি? জি
তিনটা ছিল, তিনটের মধ্যে একটা রেখে দিচ্ছি আর দুটো আমি নিয়ে আইছি।
জি আচ্ছা আচ্ছা, এটার বয়স কি সেম ভাইজান?
জি ভাইয়া সেম বয়স, একই মায়ের যে।
একই বয়স। আচ্ছা, জিরো দাঁত, এই যে দেখেন, এই যে জিরো দাঁত।
এটা জিরো দাঁত, এটার শিং একটু ছোট ভাইয়া, বুঝলেন?
তবে এটা শিংটা একটু ছোট আছে, সিনার যুক্তি একটাই, শিংটা ছোট, একই কালার একই বয়স, সবকিছু ঠিক।
জি জি জি, হাফ ইঞ্চি ডিফারেন্স হবে।
আচ্ছা ভাইজান, এটা অন্ডকোষগুলো ঠিক আছে?
অবশ্যই ভাইয়া,
এই যে অন্ডকোষটা বারবার আপনাদেরকে দেখাই দিই, পাঠার ক্ষেত্রে অন্ডকোষটা দেখে নেওয়া বেশি জরুরি।
অবশ্যই অন্ডকোষ দেখে নিবে যে বিচি দুটো আছে নাকি, বুঝলেন?
জি, এই যে অন্ডকোষটা সিরা ফাটা আছে কিনা দেখে নিন।
এখানে দেখে নিতে হবে ভাইয়া।
ভাইজান হাইটটা কেমন চলে এটা?
এটা ভাইয়া একত্রিশ হতে পারে, তিরিশ প্লাস হবে
একত্রিশ আনুমানিক, তবে তিরিশ প্লাস।
ওটা, আর এটা হয়তো ভাই উনিশ বিশ হতে হবে।
আচ্ছা, দরদামটা কেমন আছে এটা?
এটা একুশ হাজার টাকা দাম পড়বে ভাই, ওটা বিশ হাজার পাঁচশো, এটা একুশ হাজার।
একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
জি জি জি
সুধীর ভাই, এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি ভাইয়া, আবার বিটল খরচ ভাইয়া।
বিটলের ক্রস, দেখতে পাচ্ছি দুধের ছাগল কিন্তু।
জি ভাইয়া, জি ভাইয়া,
এটা বয়সটা কেমন চলে ভাই?
চার দাঁত।
চার দাঁত।
জি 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 ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটলটা বিটিং করানো আছে।
বর্তমান প্রজনন করানো আছে? প্রজনন কালটা কেমন চলে ভাই? আচ্ছা আচ্ছা
বিটিং এর বয়স কম কিন্তু ভাই, বুঝলেন?
আচ্ছা, কতদিন ভাই?
পঁচিশ ছাব্বিশ দিন হয়েছে।
পঁচিশ ছাব্বিশ।
জি জি জি, তবে টিকবে ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি,
দুধ ছিল ভরপুর, দুধ কমে গেছে ভাই, বুঝলেন? দুধ কমে গেছে, খুবই চঞ্চল,
চঞ্চল ছাগলই ভালো, সুস্থ ছাগলগুলো কিন্তু চঞ্চল হয়ে থাকে।
দুধ কমে গেছে। আমি দেখাই দিক চললাম, এই দেখেন দুধ এখন এখন আপাতত দুধ মানে অনেকটা কমে গেছে, এই জন্য টিকে গেছে গাব, বুঝলেন?
জি আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন হবে ভাই এটা?
এটা হাইট হবে ভাই একত্রিশ প্লাস।
একত্রিশ প্লাস।
জি জি জি, এটা আঠারো হাজার পাঁচশো।
দরদামটা কেমন চাচ্ছেন শুধু? আঠারো হাজার পাঁচশো টাকা।
জি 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 হুম জি ভাইয়া, জি ভাইয়া,
সজল ভাই, কলিজা কালা একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
এটা তো তার সঙ্গে বিটলে খরচ ভাইয়া।
তো তার সঙ্গে বিটলের ক্রস।
জি ভাইয়া, খাওয়া দাওয়া দেখেন, ছাই দেখেন ভরপুর।
দর্শক দেখুন, সুন্দর মানে একটা বাচ্চা কিন্তু, মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা ভাইজান, মেয়ে বাচ্চা তো না?
মেয়ে বাচ্চা ভাইয়া, এটা চার মাস সাড়ে চার মাস বয়স হবে।
বয়সটা কেমন চলে এটা? চার মাস সাড়ে চার মাস বয়স।
কান দেখেন কত সুন্দর কান,
<laughs> জি, কানগুলো অনেক বড় আসছে বয়স হিসাবে।
পনেরো হাজার টাকাতে ছাগল কিনলে এত সুন্দর কান হবে না।
জি ভাইজান, দরদামটা কেমন চাচ্ছেন এটা?
এটা সাত হাজার পাঁচশো ভাইয়া, মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা সজল ভাই, এই খামারে বিডার নাকি ভাইজান?
জি ভাইয়া, জি ভাইয়া, এটাতে বিটিং করা দি ভাই, এটাতে বিটিং করার দেওয়ার একটাই কারণ, ছাগল যে যেটাই নিক ভালো মনের বাচ্চা বলে অবশ্যই জনগণ ইনশাল্লাহ লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি
আর যদি জাতা মাটাতে বিটিং করানো যায় ভাই, বুঝলেন, ওখানে বাচ্চা ভালো হয় না ভাই, বুঝলেন, তাতে আরো ক্ষতির মুখে পড়বে।
জি জি জি। তবে অবশ্যই বিডার যদি ভালো না হয়, পাঠা যদি ভালো না হয়, বাচ্চা কখনোই ভালো হবে না।
আমরা যে যেটাই বলি যে অফার দিচ্ছি অফার দিচ্ছি, খালি অফার আর অফার, অফার তো দিলে হবে না।
জি আচ্ছা <laughs> আচ্ছা
আমি যদি জাতা মাতা পাটাতে বিটিং করা দিই, ওই অফারের দাম নাই ভাই।
জি আচ্ছা
আপনি কম দাম দিয়ে ছাগল কিনবেন, কিন্তু আপনি বাচ্চা ভালো পালেন না, ওটা আপনি অফার কি করবেন?
জি জি। অনেক অনেক পাঁঠা আছে যেগুলো একটা পাঁঠার বীজ দিতে দেড় থেকে দুই হাজার টাকা লাগে। দেখুন এই যে এই পাঁঠাগুলো, এই পাঁঠাগুলো শুধু খামারে রাখাই হয় ভালো মানের বীজ দেওয়ার জন্য।
জনগণ একটা এমনি ছাগল দিতে পারবো না ভাই, টাকা দিয়ে দিতে হবে।
জি জি জি
তবে অফার টফার তেমন কিছু দিতে পারবো না ভাই, যা দিব পেটের মধ্যে ভালো কিছু জিনিস দিব।
জি আচ্ছা আচ্ছা ভালো বাচ্চা পাবেন, খুশি হয়ে যাবেন।
হ্যাঁ খুশি হবেন এটাই ভাই, এত অফার দিতে পারবো না, কমা দামের জিনিস দিয়ে খালি অফার অফার গান করবো, সে অফারটা দিতে পারবো না ভাই।
আচ্ছা জি আচ্ছা শহীদুল ভাই, আজকের মতো আপনি বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি, যেহেতু একেবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসি। দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা ভাইজান?
দর্শক দর্শকের কথা তো বললামই, যে যেটাই নিক ভালো কিছু দেখে শুনে তারপরে যারা আসতে পারবেন তারা দশটা খামার যাচাই করে যেখানে ছাগল বেশি আছে পঞ্চাশটা থেকে একটা বেছে নিব,
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করাটা ভালো, সবচেয়ে ভালো।
সবচাইতে ভালো ভাই, সবচাইতে।
আর যারা একেবারে আসতেই পারবেন না, অনলাইনে কিন্তু শহীদুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনার প্রয়োজনে ভিডিও কল দিয়ে ছাগল দেখে শুনে
ছাগল দেখে নিবে, বিডিং এর ভিডিও দেখে নিবে, এইগুলো দেখে তারপরে ক্রয় করবে ভাই, তাহলে জনগণ ঠকবে না ইনশাল্লাহ।
জি যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। শহীদুল ভাই, আজকের মতো আপনি বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আগামীতে আবার চলে আসবো।
জি ভাইয়া,
সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।